না। আমার আব্বা হঠাৎ করে ভাবছিল যে গ্যাসের অসুখ অসুখ হচ্ছে, তো নিয়ে যেতে চাইছিলাম সদর হাসপাতালে। ভাবছিল যে গ্যাসের ইঞ্জেকশন দিয়া ব্যথা কমায় নিয়ে আসবে, কিন্তু আসলে এটা তো হয় নাই। তারপরে শুনছি যে বলছে অনেক বড় স্ট্রোক হয়েছে। তারপর আমরা চিকিৎসা করানোর জন্য ট্রাই করছি, ফজলুল কাকারও আমার সাথে ছিল, গেছিল, কিন্তু আসলে আমরা করতে পারিনি, সুযোগ আমাদের ছিল না। তো খুব মানে সবাই আমাদের করার ইচ্ছা ছিল, কিন্তু সুযোগ ছিল না, হাসপাতালে কোনো সুযোগ পাইনি। এভাবে আমার আব্বা মারা যাবে এটা আমি আমরা তো আর ভাবতে পারি নাই। আমার আম্মাও মারা গেছে দুই বছর আগে, এখন আমার আব্বা, আমরা তো এতিম, এতিমের দোয়া সবাই কবুল করে। আমরা তো অনেক, আমার আব্বা অনেক ভালো মানুষ ছিল, তার তুলনায় আমরা তো কিছু হইতেও পারি নাই। তো তারপরে এতিম হিসাবে আমার আব্বা যদি কোনো ভুল করে থাকে আমাদেরকে সব মাফ করে দিয়ে আপনারা, আপনাদের কাছে আমি ক্ষমা চাই। আমার জন্য দোয়া করবেন যেন আমার বাবা সুনাম ধরে রেখে আমি চলতে পারি, এতটুকুই। আসসালামু আলাইকুম সবাই।